জনাব ইন্জিনিয়ার গোলাম মোস্তফা, জনাব ইন্জিনিয়ার গোলাম মোস্তফা।
মোস্তফা ভাই ভয় নাই, মোস্তফা ভাই ভয় নাই, মোস্তফা ভাই এগিয়ে চলো, ক্ষেতলালের মাটি, মোস্তফা ভাইয়ের ঘাটি, আগামী দিন মোস্তফা ভাই।
রহমানির রহিম। Khatlal থানা ও পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক জনসভার সংগ্রামী সভাপতি Khatlal থানা বিএনপির সাবেক সফল সভাপতি বর্ষিয়ান জননেতা সর্দার লিয়াকত হোসেন এবং পৌরসভা থেকে আগত সংগ্রামী ভাই বোনেরা, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদেরকে আদাব। আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক, বহু দলীয় গণতন্ত্রের প্রবক্তা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের রুহের মাগফিরাত কামনা করছি। বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করছি। সংগ্রামী ভাই বোনেরা, দীর্ঘ সতেরোটি বৎসর বাংলাদেশের মাটিতে একটি স্বৈরাচার খুনি বিনা ভোটের একটি প্রধানমন্ত্রী জোর করে ক্ষমতায় চেপে পড়েছিল। আপনাদের কথা বলার কোনো আর ছিল না, মানুষের জান মালের নিরাপত্তা ছিল না, বিচার বিভাগের স্বাধীনতা ছিল না, খুন ডাকাতি রাহাজানি প্রতিদিনের নিত্যদিনের সঙ্গী ছিল। প্রিয় ভাইরা, একজন নাগরিকের ভোট একটি মৌলিক অধিকার। আপনাদের এই মৌলিক অধিকার দীর্ঘ পনেরোটি বৎসর স্বৈরাচার খুনি শেখ হাসিনা কেড়ে নিয়েছিল। আপনারা জাতীয় সংসদ নির্বাচনে দুই হাজার চোদ্দ সালে আপনারা ভোট দিতে পারেন নাই। বিনা ভোটে একশো তিপ্পান্নটি আসনে স্বৈরাচার খুনি শেখ হাসিনা বিনা ভোটে নির্বাচিত হয়ে অবৈধভাবে সরকার গঠন করেছিল। দুই হাজার আঠারো সালে ডেমি নির্বাচন করেছিল, দিনের ভোট রাতের বেলা দিয়েছিল এবং দুই হাজার চব্বিশ সালে আবার একটি নীল নকশা নির্বাচন করেছিল। আমি আপনাদের কাছে বলতে চাই, এই ক্ষেতলালের মাটিতে আপনাদেরকে সঙ্গে নিয়ে প্রত্যেকটি জাতীয় কর্মসূচি আমরা সফলভাবে পালন করেছিলাম। আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যে নেত্রী একটি টাকা উত্তোলন করেন নাই, গ্রহণ করে নাই, সে কিভাবে দুই কোটি টাকা আত্মসাৎ করলো? আমাদের নেত্রী বলেছিল, আমি অন্যায়ের কাছে কখনো আপোষ করব না, আমি বাংলাদেশের মাটি থেকে এক পা বিদেশের মাটিতে যাব না, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, বাংলাদেশের বাইরে আমার কোনো বাড়িঘর নাই, চিকিৎসা যদি করতে হয় বাংলাদেশের মাটিতেই করব, বাংলাদেশে আমার শেষ পরিণতি, মরতে যদি হয় বাংলাদেশের মাটিতেই মরব। আমাদের নেত্রী সেই দিন দেশ থেকে পালিয়ে যায় নাই। আমাদের নেত্রীর উপরে আরো জুলুম নির্যাতন করা হয়েছিল। চট্টগ্রাম কলেজের ছাত্র দলের যুগ্ম সম্পাদক ওয়াসিম আকরামকে ষোলোই জুলাই শহীদ করা হয়েছিল। ষোলোই জুলাই চট্টগ্রামের সন্তান আবু সাইদকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছিল। উত্তরায় মুগ্ধ যখন পানি পানি করছিল তাকে গুলি করে হত্যা করা হয়েছিল। এমনই হাজার হাজার আমাদের সন্তানদেরকে হত্যা করা হয়েছে। আমার উপরে নির্দেশনা দিয়েছিল এই আন্দোলন বন্ধ হতে দেওয়া যাবে না। ছাত্র জনতার পাশাপাশি আপনারা যারা বিএনপি করেন, অঙ্গ সংগঠন করেন, প্রত্যেকে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে স্বৈরাচার খুনি শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন। আমরা তোমাদের নেতার কথা মতো সেদিন আন্দোলন চালিয়ে গেছিলাম।